রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইবাদতের চেয়ে জ্ঞানের মর্যাদা বেশি। সম্মানিত উপস্থিতি, কী জন্য এখানে এই কথা বললেন? কেননা যখন মানুষ জ্ঞান অর্জন করবে, একটি বিষয় যখন জ্ঞান অর্জন করবে তখনই সে একটি ইবাদতের সন্ধান পাবে আর তখনই সে ইবাদত করবে। তাহলে বোঝা যাচ্ছে যে ইবাদত করার পূর্বে তাকে জ্ঞান অর্জন করতে হবে এবং সেই জ্ঞান অর্জনের দ্বারাই সে ইবাদত করবে। সম্মানিত উপস্থিতি, যেহেতু বিষয় শিক্ষা ত্রুটি জাতির ধ্বংসের কারণ, সেহেতু বর্তমান পাঠ্যপুস্তক, বোর্ড পাঠ্যপুস্তক তথা সরকারি বইয়ের দিকে দেখলে আমরা দেখতে পারি যে তার মধ্যে অনেক জিনিস রয়েছে যেটা ইসলাম কখনোই তার পক্ষ নেয় না। সম্মানিত উপস্থিতি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান, তিনি কেন্দ্রীয় কার্যালয়ের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের এক বক্তব্যে বলেছেন যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। সম্মানিত উপস্থিতি, কথাটা কিন্তু একশো ভাগ সত্য যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু এই শিক্ষাটা নিঃসন্দেহে ইসলাম ইসলামের পক্ষে হতে হবে। সম্মানিত উপস্থিতি, শিক্ষাই জাতির মেরুদণ্ড, মনে হয় বাংলার জমিনে এই কথাটিকে আজকে মনে হয় মাটি চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে। যদি শিক্ষা জাতির মেরুদণ্ড এই কথাটি যদি আমরা মুসলিমরা বা বাংলাদেশের যত জনসংখ্যা আছে সব জনগণ যদি মানত যে শিক্ষা জাতির মেরুদণ্ড, তাহলে বর্তমান যে পাঠ্যপুস্তক সরকারিভাবে দেওয়া হয়েছে তাহলে কখনোই তারা এগুলো অধ্যয়ন করতো না। সম্মানিত উপস্থিতি, বর্তমান যদি আমরা পাঠ্যপুস্তক দেখতে যাই তার মধ্যে অনেক ভুল ভ্রান্তি রয়ে গেছে যেটা ইসলাম কখনোই তার পক্ষ নেবে না। পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় পৃষ্ঠায় যদি আমরা শেষের দিকে দেখি, সেখানে বলা হয়েছে।